আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও তোনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো ভাইয়া ভালো আছি।
ভালো আছেন? নাম কি?
জান্নাতি।
জান্নাতি না?
হুম ভাইয়া।
পরিবার কে কে আছে আপনার?
পরিবারে কেউ নাই ভাইয়া, নানির কাছে থাকে।
কেউই নাই?
না ভাইয়া কেউ নাই।
আহা, কই কি, নানির কাছে থাকেন?
হ্যাঁ ভাইয়া নানির কাছে থাকে, ছোটকাল থেকেই নানির কাছে বড় হয়েছে।
কি হয়েছে কি হয়েছে বাবা মার? বাবা মা কোথায়?
ওই বিয়া শাদী কইরা চইলা গেছে যে যার মত মতো, ঝগড়াঝাটি কইরা দুইজন দুই জায়গায় থাকে।
মানে দুইজন দুইজন দুদিকে ভাই।
আর আমি ছোটকাল থেকে নানির কাছেই থাকি, নানির কাছেই বড় হয়েছে। এই জন্য আমার আনতে নিতে চাইলেও আমি যাই না, যাইতে ভালো লাগে না।
আচ্ছা, এই নানির মায়া এখন বেড়ে গেছে আর কি।
হুম, ছোটকাল থেকে পারছে মায়ের লাখানি।
আচ্ছা, এমনি ভাই বোন আছে আর?
হ্যাঁ ভাই বোন আছে, তার বাপ মার কাছে থাকে, আমি শুধু একাই নানির কাছে থাকি।
ও, নানিকে নিয়ে থাকেন কই এখন?
নানিকে নিয়ে রাজশাহীতে থাকি ভাই, দেশের বাড়ি ঢাকা।
দেশের বাড়ি ঢাকা?
হুম,
ঢাকা কোন কোন জায়গায়?
ঢাকা যে গাবতলী আছে, গাবতলীতে।
কয় কি, মানুষের বাড়ি থাকে হলো রাজশাহী, আর ভাড়া থাকে হলো ঢাকা। আমরা উল্টা না?
এটাই যে নানির দেশের বাড়ি যে রাজশাহীতে।
ও, নানির দেশের বাড়ি, আমার আপনারও দেশের বাড়ি ওটাই।
হ হ হ, এখন ওইটাই আমার দেশের বাড়ি, যেন না নানির কাছে থাকে, এখন ওইটাই দেশের বাড়ি হইয়া গেছে।
হুম, বুঝতে পারছি। আচ্ছা, পড়াশোনা করছেন?
হুম, পড়াশোনা অত করতে পারি নাই ভাই, ফোর পর্যন্ত পড়ছি।
ক্লাস 4, তারপর শেষ, বন্ধ?
হ ভাই। হ্যাঁ তারপরে শেষ পড়তে পারি নাই।
আচ্ছা, এখন কি করতে চান?
হুম, এখন করতে চাই সুন্দর একটা মনের মানুষ, যে কষ্টের মাঝে পাশে থেকে বিয়ে শাদী কইরা আপন কইরা নিব। কেননা ছোটকাল থেকে তো বাপ মার আদর মার আদর স্নেহ পাই নাই।
ও, এখন চাইতেছেন যাতে মানে সবসময় পাশে থাকে এরকম একটা মানুষ, না?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওরকম একটা মানুষ।
আচ্ছা, তো আপনার এখন থাকেন রাজশাহী না?
হ্যাঁ ভাইয়া রাজশাহীতে থাকি নানির কাছে।
দেশের যে কোনো, যেহেতু ভিডিওটা অনলাইনে দেবো, দেশের যে কোনো প্রান্ত থেকে মানুষ ফোন দিবে, দেশ বিদেশ থেকে, তো যে কোনো জেলার মানুষ যদি আপনার পাশে দাঁড়িয়ে বিয়ে শাদী করতে চায়, হবে?
হুম, হ্যাঁ ভাইয়া হবে, কোনো সমস্যা নাই, শুধু সে মন থেকে আমার ভালোবাসলেই হইব, সে যে দেশেরই হোক আমি তাকে মাইনা নিতে রাজি আছি।
আচ্ছা, আপনি অনেক সুন্দর মানুষ, মাস্ক পরে ভিডিও দেখছেন, কেউ যদি ঠিকানা চায় অরিজিনাল ভাবে দিবেন না? মানে দেখতে যাওয়ার জন্য, দেখতে গেলো বা দেখতে আসলো এরকম, মানে যার সাথে আপনার কথাবার্তা মিলবে আর কি।
হ্যাঁ ওইটা তো হইবই ভাই, কিন্তু হুম,
সবারই তো আর ঠিকানা দেওয়ার দরকার নাই।
না সবারই তো আর দিব না।
হ্যাঁ,
কেমন যে আগে যদি আমার সাথে ওরকম যোগাযোগ হয় তাহলে আগে বর্তমান নানির কাছে নিয়ে আসবো, পরে না হয় বাপ মার কাছে।
হুম হুম,
এখন বাপ মা তো একটু জিগাইতে হইবই, না জিগাইলে তো আর হইব না ভাই, কিন্তু আগে নানির কাছে নিয়ে আসতে হইব।
ওটাই ওটাই, বুঝছি বুঝছি, ঠিক আছে। তো যোগাযোগ নাম্বার বলতে পারবেন?
হুম, না ভাইয়া বলতে পারবো না, আপনি একটু বলে দেন।
আচ্ছা, আমি বলে দিলাম, আমার সাথে একটু বলেন। হ্যাঁ,
আচ্ছা ভাইয়া আচ্ছা।
আচ্ছা, কি যেন নাম বললেন?
জান্নাতি।
জান্নাতি।
হুম,
দর্শক, জান্নাতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে 013 00 36
013 00 36 28 48।
হ্যাঁ, 28 48, লাস্টে 48 না?
হ্যাঁ ভাই, 48 লাস্টে।
দর্শক, নাম্বারটা আমি আরও একবার বলে দিচ্ছি, 01300362848। এটাই হচ্ছে জান্নাতির নাম্বার। নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, বিস্তারিত জানার জন্য সেই নাম্বারে ফোন দিয়ে আপনারা সব জানতে পারবেন। আচ্ছা, তো জান্নাতি আর কিছু বলবেন?
না ভাই, আর কিছু বলবো না, যা বলার তো বললাম।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।